নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি এই ভিডিওতে মানে প্রায় দুইশো দশটার মতো মানে সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব, মানে সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আমি আমার মানে আমি আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য মানে পাঠ্য বই তো ঠিকই আছে, তার যে এক্সট্রা কিছু মানে এক্সট্রা কারিকুলাম বা এক্সট্রা কারিকুলাম বলা যায় না, কারিকুলামের মধ্যেই পড়ে, অর্থাৎ সাধারণ জ্ঞান মানে জেনারেল নলেজ নিয়ে মানে আমি প্রায় দুশো দশটির মতো প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনারাও চাইলে যে আমার এই পিডিএফ থেকে বা আমার এই ভিডিও থেকে আপনাদের আপনাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিও থেকে আপনারা আপনাদের ছাত্রছাত্রীদেরকে পড়াতে পারেন বা জেনারেল নলেজে জ্ঞান দিতে পারেন, একদম অতি মানে সহজ থেকে কঠিন, একদম নিজ বিদ্যালয় থেকে শুরু করে একটু অ্যাডভান্স লেভেলে, ঠিক আছে। আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন বা শিক্ষয়িত্রী হয়ে থাকেন বা প্রাইভেট স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রী হয়ে থাকেন, আপনাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য তো এগুলো মানে খুবই দরকারি। কিন্তু আপনি যদি শিক্ষক বা শিক্ষক বা শিক্ষয়িত্রী যদি না হন, আপনার নিজের বাচ্চাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তাহলে চলো ভিডিওটি শুরু করি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ওই ধরনের মজার মজার ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো ভিডিওটিকে শুরু করি। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এক নম্বর প্রশ্নটি হলো তোমার বিদ্যালয়ের নাম কি, ঠিক আছে। একদম অতি একদম কি বলবো একদম গ্রাসরুট লেভেল থেকে শুরু করে যে তোমার বিদ্যালয়ের নাম কি। একটি বাচ্চা যদি একটি বিদ্যালয়ের নাম না জানে যে স্কুলে পড়ে তাহলে আর কি বলার আছে। তো তোমার বিদ্যালয়ের নাম কি প্রশ্নটি। তারপরে দেখো বিদ্যালয়টি কোথায় অবস্থিত, ঠিক আছে। তারপরে বিদ্যালয়টি কখন প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তারপরে বিদ্যালয়ে মোট কতজন ছাত্রছাত্রী মানে কতজন মোট শিক্ষক শিক্ষয়িত্রী আছেন। তারপরে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম কি, তোমার গ্রামের নাম কি, ঠিক আছে, তুমি কোন জেলাতে বাস করো। এইভাবে আমি দুইশো দশটির মতো আমি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি প্রিয় ছাত্রছাত্রীরা। আমি যদি এরকম যদি দশটা যদি আমি এরকম যদি মানে কথা বলে আলোচনা করে যাই তাহলে মানে অনেক বেশি সময় লেগে যাবে।